জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ কালিকাপুর পূর্বপল্লী মতুয়া মিশনের নেতৃত্বে বাংলাদেশি যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে।
হ্যালো দাদা, একটু একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান। বলছি আমরা
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ কালিকাপুর পূর্বপল্লী মতুয়া মিশনের নেতৃত্বে বাংলাদেশি যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এবং ভারতীয় ফ্ল্যাগের উপর উঠে যেভাবে অসম্মান করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বের হয়েছে।
অবমাননা হচ্ছে কেন ইউনূস তুমি জবাব দাও। আর ভারতীয় পতাকার অবমাননা হচ্ছে কেন ইউনূস তুমি জবাব দাও। আমার মন্দির ভাঙছো কেন ইউনূস তুমি জবাব দাও। সনাতনী মারছো কেন ইউনূস তুমি জবাব দাও। সনাতনী মারছো কেন ইউনূস তুমি জবাব দাও। সনাতনী মারছো কেন ইউনূস তুমি জবাব দাও। জগতে হিন্দু নিধন করছো কেন ইউনূস তুমি জবাব দাও। রাজাকার রাজাকার রাজাকারের দুই গালে, রাজাকারের দুই গালে, দুই গালে লেগেছে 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 লেগেছে, ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, জঙ্গি সংগঠনের গালে গালে, জঙ্গি সংগঠনের গালে গালে, সনাতনী বিরুদ্ধে গালে গালে, সনাতনীদের বিরুদ্ধে গালে গালে, হিন্দুদের বিরুদ্ধে গালে গালে। জাগো হিন্দু, জাগো সনাতনী, জাগো মতুয়া, জাগো মতুয়া, বিশ্বের হিন্দু জাগো। গালে গালে, বাংলাদেশের গালে গালে, বাংলাদেশের গালে গালে, বাংলাদেশের গালে গালে, ইউনূসের গালে গালে, জঙ্গি সংগঠনের গালে গালে,
মতুয়া মিশন জাগো, মতুয়া মিশন জাগো, হিন্দুর জন্য জাগো, দেশ রক্ষার জন্য জাগো। আমার ভাই তোমার ভাই। সাবধান। মতুয়া মিশন রাজপথে, মতুয়া মিশন রাজপথে, সনাতনীরা রাজপথে, সমস্ত হিন্দু এক হও, ভারতবর্ষের সমস্ত হিন্দু এক হও, সারা পৃথিবীর সমস্ত হিন্দু এক হও। এক হয়ে কি করবে? এই নিচের গালে গালে, এই নিচের গালে গালে, জঙ্গি সংগঠনের প্রধান এও নিচের গালে গালে, জঙ্গি সংগঠনের প্রধান এও নিচের গালে গালে, সনাতনীদের বিরুদ্ধে যারা তাদের জুতো মারো গালে গালে, জুতো মারো তালে তালে, এই নিচের গালে গালে, জঙ্গি সংগঠন।
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার জবাব দাও, জবাব চাই, জবাব চাই, জবাব দাও। পুলিশ সরকার জবাব দাও, সরকার পুলিশ সরকার আর নাই দরকার। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আর নাই দরকার। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আর নাই দরকার। এই ভারতের জাতীয় পতাকা অপমান করছে কেন? পুলিশ সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
বোনেরা জেলবন্দি আছে, তাদেরকে মুক্তি দিতে হবে, দিতে হবে। আমরা রাজপথে রয়েছি, আমরা রুবির মোড় পৌঁছে গেছি। আমরা এখানকার সমস্ত সাধারণকে জানাতে চাই, ভারতবর্ষ তথা সারা বাংলার সনাতনীরা মতুয়া মিশনের আশ্রয়ে, মতুয়া মিশনের ডাকে আজ একত্রিত হতে পেরেছি। আমরা চাই যেসব ভারত বিরোধী কার্যকলাপ বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষ থেকে।
বাংলাদেশে যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে ভারতের পক্ষ থেকে শান্তি বাহিনী মোতায়েন করা হোক, যেখানে এই পদক্ষেপ দিয়ে বাংলাদেশে নতুন করে শান্তি ফিরিয়ে আনা যায়, এটাই আমরা সেটা দাবি রাখছি।
জাতিসংঘের কাছে কিছু দাবি রাখবেন? হ্যাঁ, জাতিসংঘের কাছে, হ্যাঁ, জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী যাতে বাংলাদেশে, জাতিসংঘের কাছে আমাদের আবেদন, এই মতুয়া মিশনের পক্ষ থেকে বাংলাদেশে ইমিডিয়েট অবিলম্বে শান্তিরক্ষা বাহিনী পাঠিয়ে হিন্দু সনাতনী তথা সংখ্যালঘুদের যেন প্রাণ রক্ষা করা হয় এবং
সমস্ত সনাতনীরা রবি মোড় প্রাঙ্গণে এসে আমরা দ্বারস্থ হয়েছি জাতিসংঘের কাছে, আমরা দ্বারস্থ হয়েছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে, আমরা দ্বারস্থ হয়েছি পশ্চিমবাংলা গভর্নমেন্টের কাছে। আমার বাংলাদেশের সনাতনী বিপন্ন, আমরা অনুরোধ করছি, আমরা লড়াই চাইছি না, আমরা লড়াই করতে পারি। আমরা যেভাবে 1947 সালে এই দেশ স্বাধীন করেছিলাম, আমরা যেভাবে 1971 সালে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, আমরা সেই মূর্তিটা করতে পারি। আমার পূর্বপুরুষ যেভাবে লড়াই করেছিল, তাদের রক্ত রয়েছে আমার শিরে। আমাদের মতো ধর্মের জন্য বিতাড়িত হয়ে, সম্মানের জন্য বিতাড়িত হয়ে এই দেশে আশ্রয় নিতে হয়েছে। আমাদের মেজাজ দেশ স্বাধীন করার মেজাজ আছে। 1971 সালে আমরা বাংলাদেশ স্বাধীন করে হজম করতে পারিনি মৌলবাদীদের জন্য, ধর্ম রক্ষার জন্য। আমরা চলে এসেছিলাম ভারতবর্ষে। এই ভারতবর্ষে আমার জাতি ভাইয়েরা, আমাদের সনাতনীদের পূর্বপুরুষরা, শুধু সাধারণ সনাতনীদের বলছি না, সব ধর্ম সমন্বয় ছিল। এই সনাতনীরা এসেছিল 1947 সালে ভারত স্বাধীন করেছিল। এই সনাতনীরা তার স্বাধীন করে দিচ্ছে। আমরা কালকেতে রাস্তায় এনেছি। আমরা জাতিসংঘকে করজোড়ে অনুরোধ করছি, আপনি অনতিবিলম্বে বাংলাদেশ।
সেই হিন্দু নিধন যজ্ঞের বিরুদ্ধে গর্জে উঠুন। ভারত সরকারকে একইভাবে অনুরোধ করছি। কালিকাপুর পূর্বপল্লী মতুয়া মিশনের ডাকে আজকে যারা
ছিলাম, সেই পদযাত্রার মাঝপথে এখন আমরা এসে পৌঁছেছি। আমাদের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দেওয়া যে বাংলাদেশ 1971
চলছে চলবে,
তোমার আমার বাঁচার প্রতিবাদ
চলছে চলবে, চলছে চলবে,
প্রতিবাদ রাস্তাঘাটের প্রতিবাদ
চলছে চলবে,
আমাদের সংগ্রাম,
চলবে,
সনাতনীদের সংগ্রাম,
চলবে,
সারা বিশ্বের সংগ্রাম। মতুয়া মিশনের।